শুনেন শুনেন, এখন ধরেন এই ইন্ডিয়া আর ইসরায়েল যুদ্ধ লাগছে, হ্যাঁ, আপনি কার পক্ষে নেবেন?
ইসরায়েল।
আর ইন্ডিয়া যুদ্ধ লাগছে, আপনি কার পক্ষে নেবেন?
ইসরায়েল তো ইন্ডিয়া আর ইরান।
মনে করেন হচ্ছে ইন্ডিয়া এলো, ইন্ডিয়া তো এলো বেপক্ষে আমাদের।
হুম। আর ইসরায়েল?
ইসরায়েল যদি মুসলমান হয় মুসলমানের পক্ষে,
হ্যাঁ, তাহলে আপনি কোন দল সাপোর্ট করবেন?
মুসলমানের দলে সাপোর্ট করবো।
না, আপনি নাম কইতে হবে যে আপনি কি ইন্ডিয়া সাপোর্ট করবেন না ইসরায়েল সাপোর্ট করবেন?
ইসরায়েল
যে দল মুসলমান সে দলে সাপোর্ট করবে।
মুসলমান আপনার দ্বারা কোনটা পছন্দ?
না, বুঝছি তো, মানে দুইটাতে আপনার কোনটা মনে হয় আপনি এটা বলতে হবে যে ইন্ডিয়ার সাপোর্ট করবেন না ইসরায়েলটা সাপোর্ট করবেন?
ইসরায়েল,
ইসরায়েলটা সাপোর্ট করবেন। আচ্ছা ধরেন আমি কই, আপনি ধরেন এখন ইরান আর ইসরায়েল লাগছে, মানে আপনি কাকে সাপোর্ট করবেন? নাম বলেন একটা, বলেন, সমস্যা নাই। আপনি দর্শকদের উদ্দেশ্যে বলেন, মানে আপনি ইরানটা সাপোর্ট করবেন না ইসরায়েলটা সাপোর্ট করবেন?
ইরান,
ইরান সাপোর্ট করবেন। যাই হোক, আর ধরেন ফিলিস্তিন আর ইসরায়েল লাগছে, মানে আপনি কারে সাপোর্ট করবেন?
ফিলিস্তিন।
ফিলিস্তিন।
And গেন্ডাই।
তাহলে আপনার ইন্ডিয়া আর ইসরায়েল, তাহলে ইন্ডিয়াতে আপনার ইসরায়েলটা ভালো মনে করছেন আপনি কি কি জন্য?
ওটা আমি তো সঠিক জানি নি,
সঠিক জানেন না। ও মানে ইসরায়েল আপনার দৃষ্টিতে মানে কেমন রাষ্ট্র?
ওরে আমি সঠিক জানি না।
সঠিক জানেন না, মানে কি হতে পারে আপনার দৃষ্টিতে, ওরা ভালো না খারাপ?
ইসরায়েল খারাপ রাষ্ট্র,
তো এত সময় তো আপনি ইসরায়েলটা সাপোর্ট করছেন। তো দর্শকরা বলেন যে আমি জানি না, ভুলে বলে ফেলছি, বলেন
আমি জানি না, তা ভুলে বলে ফেলছি, নেক্সট টাইম হবে না।
ভুলে বলে ফেলছি, নেক্সট টাইম হবে না। ওকে।